ভাবা যায় মাত্র দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়েই এতটাই মজাদার এবং রসালো এবং নরম তুলতুলে গোলাপ জামুন বাসাতেই তৈরি করে নেওয়া যায়। আর এই গোলাপ জামুন এতটাই তুলার মতো তুলতুলে নরম হবে যে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন এটা আপনার নিজের বানানো নাকি দোকান থেকে নিয়ে আসা। কোনো প্রকার ডিম এবং বেকিং পাউডার ছাড়াই মাত্র তিরিশ মিনিটে ইনস্ট্যান্ট এই গোলাপ জামুনটা তৈরি করে নিতে পারবেন। তো যাদের মিষ্টি পারফেক্ট হয় না এবং মিষ্টির মধ্যে শিরা প্রবেশ করে না তাদের জন্য সকল প্রকার টিপসহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by Sneho's mom চ্যানেলে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি দশ টাকা দামের গুঁড়া দুধের চারটা প্যাকেট। আর এইখানে আমি ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ইউজ করছি। আর আপনারা এখানে অবশ্যই ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ইউজ করার চেষ্টা করবেন। তো চারটা প্যাকেটই আমি সুন্দরভাবে খুলে সম্পূর্ণ গুঁড়া দুধটাই বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আচ্ছা, তো এইখানে আমি গুঁড়া দুধের চারটা প্যাকেট নিয়েছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে হাফ কাপ গুঁড়া দুধ ইউজ করতে পারবেন। তো এখন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। আর এইখানে আটা বা ময়দা যে কোনোটা ইউজ করা যাবে। তো এখন দোকানের মতো সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবার আমি এখানে দিয়ে দিলাম। আর এইটা যেহেতু অনেক বেশি স্ট্রং তাই এটা একেবারে মাপ করে সমানভাবে দিতে হবে। তো প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি এবার আমি এখানে দিয়ে দিলাম। তবে এইখানে ঘিয়ের পরিবর্তে সেম পরিমাণ রান্নার তেল ইউজ করা যাবে। তবে মিষ্টির মধ্যে ঘি ইউজ করলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তাই আমি রিকমেন্ড করব আপনার হাতের কাছে ঘি অ্যাভেলেবল থাকলে এখানে অবশ্যই ঘি ইউজ করবেন। তো এখন এবার আমি হাতের সাহায্যে এই সবগুলো উপকরণ একদম নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এইটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন সবগুলো উপকরণ একটির সাথে আরেকটি ভালো মতো মিশে যায়। তো এইটা এবার মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এবার আমি এর মধ্যে বরাবর কিছুটা ফাঁকা করে নিলাম। আর এইটা এবার একেবারেই রেডি। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা প্রায় চার টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা আমি জাল করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। তো এখন দুধটা এবার আমি অল্প অল্প করে দিয়ে এই ডোটা একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একদম সফট এবং আঠালো টাইপের করে মাখিয়ে নিতে হবে। তো এই দুধটা কিন্তু কোনোভাবেই একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এইখানে অবশ্যই আপনারা একটু ঘন দুধটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো অনেক বেশি পারফেক্ট হবে। তো এইটা ঠিক এইরকম আঠালো টাইপের করে একদম ভালো মতো মাখিয়ে নিতে হবে।
আর এইটা ঠিক এইরকম স্টিকি টাইপের হবে যে হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো এইটা এবার আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইখানে আমার সম্পূর্ণ দুধটাই লেগে যায়নি, প্রায় এক চা চামচ পরিমাণ দুধ অবশিষ্ট রয়ে গেছে। তো এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে। তো এবার আমি এর ওই ফাঁকে মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এজন্য এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক কাপ প্লাস হাফ কাপ পরিমাণ চিনি, মানে মোট এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি ইউজ করছি। তো সাথে এবার আমি দিয়ে দিলাম প্রায় তিন কাপ পরিমাণ পানি। আর সেম কাপে মেপে পানিটা আমি তিনবারে দিয়ে নিলাম আর কি। তো শিরাটা আপনারা একটু বেশি করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো ভালো মতো শিরা সোক করতে পারবে। আর এক্সট্রা শিরাটা আপনারা পরবর্তী মিষ্টি বানাতেও ইউজ করতে পারবেন। তো এখন শিরাটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। আর এইটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো শিরার মধ্যে এবার অলরেডি বলক চলে এসেছে আর এইটা এবার একেবারেই রেডি। তো এখন এবার আমি চুলাটা বন্ধ করে এইটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আর এর মাঝে রেস্টে রাখা এই ডোটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের মধ্যে একটু আর লেগে আসছে না। তো এখন এবার আমি এই ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে ছোট ছোট এরকমভাবে বল বানিয়ে নিচ্ছি। তো এই মিষ্টির বলগুলো অবশ্যই একেবারেই ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। তাই এইগুলো বানিয়ে নেওয়ার সময় অবশ্যই হাতে সামান্য একটু তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে এইগুলো বানিয়ে নিতে ইজি হবে। তো সেমভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই মিষ্টিগুলো লম্বা, গোল অথবা ছোট বড় যেই কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো সেমভাবে করে এবার আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। আর এইগুলো বানিয়ে নেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা না করে এগুলোকে এবার ফ্রাই করে নিতে হবে। তো এখন এবার আমি চুলা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিয়েছি। আর তেলের টেম্পারেচার ঠিক কীরকম আছে আপনারা মিষ্টিগুলো দেখলেই বুঝে যাবেন। আর মিষ্টিগুলো দেওয়ার পরও এখানে কিন্তু সেরকম কোনো বাবলস উঠছে না। তো এখন সবগুলো মিষ্টি তেলের উপরে ভেসে আসা পর্যন্ত চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রাখতে হবে। আর যখন সবগুলো মিষ্টি তেলের উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচ হাই হিটে করে দিতে হবে প্রায় এক মিনিটের জন্য, কারণ এ পর্যায়ে মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক আসা শুরু হয়। তো এখন চুলার আঁচ হাই হিটে করে মিষ্টিগুলোকে এবার আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তবে এক মিনিট পর অবশ্যই চুলাটা একেবারে বন্ধ করে দিবেন, কারণ তেলের টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে মিষ্টিগুলোর মধ্যে এমনিতেই কালার চলে আসবে।
তো এখন যখন তেলের টেম্পারেচার একেবারে কমে যাবে তখন চুলাটা আবার ওয়ান করে দিতে হবে। আর চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে প্রায় দশ মিনিটের মতো ভালো মতো ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলোকে কিন্তু অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নেবেন, তাহলে চারপাশে সুন্দর একটা কালার আসবে। তো এইগুলো এবার আমি প্রায় দশ মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি। তো হচ্ছে এবার আমি এখান থেকে একটি মিষ্টি উঠিয়ে চেক করে দেখে নিচ্ছি এর স্কিন সফট আছে কিনা। তো এই যে আপনারা একটু লক্ষ্য করেন, এটা এতটাই সফট আছে যে হাত দিলে দেবে যাচ্ছে। তো এইগুলো ভেজে নেওয়ার সময় আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন এর স্কিন হার্ড হয়ে গেছে কিনা, কারণ মিষ্টির স্কিন হার্ড হয়ে গেলে শিরা কিন্তু ভিতরে কখনোই প্রবেশ করবে না। তো এখন এবার আমি চুলার আঁচ হাই হিটে করে মিষ্টিগুলোকে পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। তো এইগুলোকে এবার আমার একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দেন এবার আমি সবগুলো মিষ্টি এখান থেকে উঠিয়ে নিলাম। আর উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। আর গরম গরম মিষ্টিগুলোকে উঠিয়ে অবশ্যই সাথে সাথেই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে শিরাটা কিন্তু যথেষ্ট গরম আছে, জাস্ট এর মধ্যে বলক আসে নাই। তো শিরাটা ঠিক এরকম গরম অবস্থায় মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে এগুলোকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো শিরা সুন্দরভাবে সোক করার সুযোগ পাবে। তো এখন এবার আমি ঢাকনা লাগিয়ে মিষ্টিগুলোকে প্রায় বিশ মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। তো এখন এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আর মিষ্টিগুলোকে এবার আমি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিলাম। দেন এইটাকে এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। তো এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু শিরা অনেকটাই সোক করে নিয়েছে আর শিরাটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো শিরাটা কমে যাওয়ার কারণে এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ গরম পানি। তো এখন এবার চুলার আঁচ মিডিয়াম হিটে করে মিষ্টিগুলোকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। তো হচ্ছে এবার আমি ফিরে আসলাম ঠিক দশ মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু একদম রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে। তো এইগুলো এবার আমি ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো একটা মিষ্টি এবার আমি উঠিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক এখনই কতটা সফট হয়েছে। তো আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো এখন এটা এবার ঢাকনা খুলে এভাবেই রেখে দিতে হবে সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। তো এখন প্রায় এক ঘন্টা পর মিষ্টিগুলো এবার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর একটি মিষ্টি এবার আমি উঠিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। আর এইটা ঠিক কীরকম হয়েছে আশা করি আমাকে আর বলে বোঝানোর কোনো দরকার নেই। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ইনস্ট্যান্ট গোলাপ জামুন মিষ্টি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।